তোর কি একটা দিন ভাত বেড়ে গেলে মহাভারত সব অশুদ্ধ হয়ে যাবে?
হ্যাঁ, একটা দিন কি আমি ডেলি ডেলি ভাত বেড়ে খাচ্ছি, ডেলি ডেলি।
তা খেলে কি হয়েছে?
না, আমি ভাত বেড়ে খাবো না।
খাবি এবার থেকে, রোজ ভাত বেড়ে খাবি এবার থেকে।
হ্যাঁ
দেখি তোর ভাত বেড়ে এবার কে দেয়।
দেখ আবার শুয়ে পড়লো, ভাত চাইলাম আবার শুয়ে পড়লো। ও বুকু, বুকু, ও বুকু, আরে ভাতটা দাও।
আরে কি, আরে একটু বেড়ে খাও না, বেড়ে খাও।
এই কাজের থেকে আজ এখন আমি বেড়ে খাবো। ওঠো ওঠো ওঠো। দেখ কি এত ঘুম, যখনই আসি তখনই ঘুম। ঘুমানো ওরা বের করবো ওখানে, দেখ পায়ের মধ্যে।
আরে কি শুরু করছো তুমি?
ওটা ভাত দাও। ওই ওই ওঠ ওঠ ওঠ, ভাত দে আমারে, দে। আমি ভাত বেড়ে খাবো না? হ্যাঁ, এই কাজের থেকে এসে আমি ভাত বেড়ে খাবো?
এই একটা দিন ভাত বেড়ে খাওয়া যায় না?
হ্যাঁ,
ভালো লাগে না, একটু কাজ বাজ করে একটু ঘুমাইছি।
কই যাচ্ছ তুমি আবার? দেখ আবার ওই ঘরে গিয়ে ঘুমাচ্ছ নাকি? হ্যাঁ, তুমি এখানে এসে ঘুমাই পড়লে? এ তুমি কি কুম্ভকর্ণ হয়েছো নাকি? হ্যাঁ, কুম্ভকর্ণ হয়েছো? কত কত ঘুমায় মানুষের, রাত্রে ঘুমাচ্ছে, দুপুরে ঘুমাচ্ছে, সকালে ঘুমাচ্ছে, এত ঘুম কিসের? এ চোখে জল জল ছিটাবো এখন না। এই ওঠ, জল দিয়ে দেবো এবার। হুম হুম হুম।
তুমি কি মানুষের বাচ্চার মধ্যে পড়ো?
তা মানুষের বাচ্চা, আমি কাজের থেকে আসি, তুমি আমার ভাত চাচ্ছি, তুমি ভাত দেবা না?
হ্যাঁ,
আমি প্রত্যেকদিন কি ভাত বেড়ে খাবো? এত ঘুম কিসের তোমার? হ্যাঁ, কি অবস্থা! তুমি কি আবার, কি হয়েছে তোমার?
কি হয়েছে বল, বল এবার বল, বল বল তোর কি সমস্যা হচ্ছে বল, বল।
তুমি লাঠি নিলে কেন? তুমি লাঠি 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 দিয়ে কথা বলো, লাঠি হাতে নিয়ে কথা বলবো না।
তুই একটা দিন ভাত বেড়ে খেতে পারিস না? একটা দিন?
একটা দিন না, ডেলি ডেলি ভাত বেড়ে খেতে হচ্ছে আমার।
হ্যাঁ,
আমার ডেলি ভাত বেড়ে খেতে হচ্ছে। তুমি এখন চোখ খুলতে পারছো না। দিনে তো, রাত্রেবেলা তো মরার মতন ঘুমাও, দিনের বেলাও কি মরার মতন ঘুমাচ্ছ? একবার ভাত চেয়ে গেলাম, বললে কি দিচ্ছি, দেখি এসে দেখি ঘুমায় বসো তুমি। হুম,
আরে তুমি কি আমাকে ঘুমাতেই দেখো শুধু, কাজ করতে দেখো না?
কোথায় কাজ করো, কি কাজ করো? ওই তো কটা বাসন মাজা আর কটা রান্না করা, হয়ে গেল তোমার কাজ করা। এই তো তোমার কাজ।
এই একদিন একটু করিস তো, একটা দিন করে দেখাস তাহলে বুঝবো, একটা দিন করে দেখাস।
একটা দিন কি তাহলে আমার কাজগুলো তুমি করে দাও, তাহলে আমি তোমার বাড়ির সব কাজ করে দেবো ওখানে।
মানে একটুখানি শুয়েছি, খুঁচিয়েই যাচ্ছে, খুঁচিয়েই যাচ্ছে,
একটুখানি শুইছি, খুঁচিয়ে যাচ্ছে,
খুঁচিয়ে যখন হলো না তখন ঘরের মধ্যে জল ঢাললো, কার মধ্যে জল দিয়ে মেরে দেবো কিন্তু একদম।
তা ঢালবো না?
একদম মেরে দেবো।
কি বউ নিয়ে আসি কুম্ভকর্ণ, সারাদিন শুধু ঘুমায়। হ্যাঁ,
আর কাজগুলো কে করে দেয়? তোর বাপ এসে করে দেয়? হ্যাঁ, কাজগুলো কে করে দেয়?
আমি যে পয়সা ইনকাম করে আনতেছি সেটা আমার কাজ না। আর তুমি যদি এটা বাসন মাজো কটা আর কটা রান্না করো, কোনো রকম যা রান্না করো ওই এক পদ দিয়ে খেতে হচ্ছে।
তা খাস না, খাস না।
হ্যাঁ, ওই রান্না তোমার বিশাল কাজ। আর আমার ভাতটা একটু বেড়ে দেওয়া আইসি পরে আমি ভাত বেড়ে খাবো।
এ তোর কি একটা দিন ভাত বেড়ে গেলে মহাভারত সব অশুদ্ধ হয়ে যাবে?
হ্যাঁ, একটা দিন কি আমি ডেলি ডেলি ভাত বেড়ে খাচ্ছি, ডেলি ডেলি।
তা খেলে ওই কি হয়েছে?
না, আমি ভাত বেড়ে খাবো না।
খাবি এবার থেকে, রোজ ভাত বেড়ে খাবি এবার থেকে।
হ্যাঁ,
দেখি তোর ভাত বেড়ে এবার কে দেয়। চুল ধরে টানছে, পায়ে সুড়সুড়ি দিচ্ছে, কোথায় জল ঢেলে দিচ্ছে।
খাচ্ছ তো আমার পয়সায়, কোনো গায়ে লাগছে না তোমার। আর আমার যে বাবারি,
তোর পয়সা খাবো না, কার পয়সা খাবো না?
তুই মারছো কেন আমারে? তাহলে আমারও তো ভাত আসলে পরে আমার একটুখানি ভাতটা বেড়ে দিতে হয়, নেও খাও, জলটা আগায় দিতে হয়। হ্যাঁ, একটা দিন না, ডেলি ডেলি আমার বারবার করছি, আমার ডেলি খেতে হয়।
তুই একটা দিন ভাত বেড়ে খেতে পারিস না?
আমি আজকে তোমার কাছে বলছি ভাতটা দাও, তুমি কি করলে বলে দিচ্ছি, দিয়ে এসে দেখি তুমি শুয়ে পড়ছো।
এবার আসিস, এবার আমি শুলে খোঁচাতে আসিস, তোকে একদম খুঁচিয়ে দেবো ওখানে, দেখতে হবে একদম খুঁচিয়ে দেবো তোকে একদম।
হ্যাঁ, কি মানুষে বিয়ে করে কিসের জন্য বিয়ে করে? হ্যাঁ, তার সাথে কথা বলবে, বাড়িতে আসলে তার খাবারটা দেবে। ও মা, আমি আসি, আমি ডেলি ডেলি ভাত বেড়ে খাবো, আর উনি ঘুমাবে, উনি ঘুমাবে। হ্যাঁ,
একটা ঘুম পেলে কি করবো?
এসোখানে আমার কাছে পয়সা চাইতে এবার দাও তো, আমার কাছে একটু পয়সা দাও তো, আমি একটা নাইটি কিনবো, আমি একটা শাড়ি কিনবো, একটা ব্লাউজ কিনবো, দেবো খানে, ভালো মতন দেবো খানে।
দিতে হবে না সেটা, যা যা আমরা শুতে দে, যা যা, দিতে হবে না, না দেবো না, যা তো।
ভাত যখন দিলে না তো ভাত দেখবা খানে, এরপরের থেকে সংসার খরচও আমি দেবো না। ঠিক ঘুমায় বললো।
কানের কাছে না টাক পাত করবি না বলে দিচ্ছি একদম।
মায়া দয়া বলে কিছু নেই যে হ্যাঁ ও এসে কাজের থেকে আইসি কাজ, বাবা দুপুরবেলা কাঁচা ঘুম,
তোর আছে তো, তুই কাঁচা ঘুমটারে ভাঙালি, তোর আছে মায়া দয়া যে ঘুমাচ্ছে। তোমরা ঢেবনা
দুপুরবেলা কাঁচা ঘুম।
মানে দুপুরবেলা ঘুমায় না, কখন ঘুমায় না?
তুমি ইচ্ছা করে ঘুমাও, কাজ করার ভয়ে, আমি বুঝতে পারছি তুমি ইচ্ছা করে ঘুমাও। তুমি ওই আমার ভাত দিতে হবে না, ই দিতে হবে না, ওই যা রান্না করো ওই রান্না খাওয়াও যায় না, গিলবো না, এবার হোটেল থেকে খেয়ে আসবো।
গিলিস না, গিলিস না তুই, তুই কালকে থেকে আর গিলিবি না কেন? গিলিবি না,
ঠিক আছে, এবার হোটেল থেকে খেয়ে আসবো।
হ্যাঁ এটাই মাথায় ঢুকায় নে,
হ্যাঁ
আমি আর রাখতে পারবো না।
ঠিক আছে, এরপর থেকে তুই রান্না করবি, তোর এই শাড়ি দেবো, ব্লাউজ দেবো, সব কিছু দেবো, তুই আমার খেতে দিবি, ঠিক আছে?